আর কেমন আছেন সবাই? মানসী কিচেনে সবাইকে স্বাগত। তো এমনিতেই এখন শীতকাল, তো এই শীতকালে একটি আমি বেগুন দিয়ে, আর এই যে দেখুন পেঁয়াজ পাতা বেরিয়ে গেছে, পেঁয়াজ পাতা দিয়ে ছোট্ট করে একদম আলু কেটে নিয়েছি, আর বড়ি দিয়ে আজকে একদমই একটা শুকনো তরকারি বানাবো। তো এই তরকারিটা ভাত, লুচি, পরোটা সবের সঙ্গে খাওয়া চলবে, খেতে অসম্ভব সুন্দর লাগে। তো চলুন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর শীতকালে কিন্তু বেগুন খেতে খুব ভালোই লাগে। ওইদিকে এবারে গ্যাস ধরে, তো এখানে গ্যাস ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সরিষার তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। আর আজকের যে রেসিপি উপকরণ দিয়ে রেসিপিটা বানাবো, এটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়, আর এইটা কিন্তু শীতকালেতেই ভালো লাগে। আর শীতকালে এমনিতেই বেগুন খেতে সবাইকে ভালো লাগে। তো ওখানে তেল গরম করে নিয়েছি। আর দেখুন নিজের হাতে এবছর প্রথম আমি বড়ি দিয়েছি, তো এটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, বড়ি কম বেশি সকলেই দিতে জানি। তো এবারে বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তো এটাতে কিন্তু খুব একটা বেশি মশলাপাতিও লাগে না, অথচ খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। চলুন বড়িগুলোকে একদম লাল লাল করে ভেজে নিই। বড়িগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি সব। সব বড়িগুলোকেই তুলে নিলাম। কড়াই একটু গুঁড়ো গুঁড়োগুলো রয়েছে, গুঁড়োগুলোকে ফেলে দিচ্ছি। দিয়ে আবারও দিয়ে দেবো সরিষার তেল। ওই তেলেতেই ফোড়ন দিয়ে দেবো কালো জিরে। তো এই রেসিপিটাই কিন্তু খুব একটা বেশি মশলা একদমই লাগে না, কিন্তু অসম্ভব সুন্দর খেতে লাগে। দিয়ে দিচ্ছি কালো জিরে, একটু দলে নিয়েছি, দিয়ে দিলাম কালো জিরে। এবারে যে এখানে আমি বেগুন আর আলুগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ পাতাগুলো দেবো না, আর যে নিচে দেখুন পেঁয়াজগুলো, এগুলোও কিন্তু নিয়ে নিয়েছি আমি। আলুগুলো আর বেগুনগুলো এক ভেজে দিচ্ছি। তো এই রেসিপিটাতে কিন্তু একসঙ্গে ভেজে নিতে হবে, আলাদা করে ভাজার দরকার নেই। এবারে এটাকে ভালো করে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব পাঁচ থেকে ছ মিনিটের মতো। এবার দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো এখানে নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। তবে এখানে আমি কালো জিরে দিয়েছি, আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন, এতে করেও খেতে সুন্দর লাগে।
তো একবার চাপা খুলে দেখে নেব। তো মাঝে মাঝে কিন্তু নাড়াতে হবে। তো আমরা অনেকেই তো রোজ প্রত্যেক দিনই বাড়িতে তেল মশলা বেশি খেয়ে থাকি, তো এইভাবে যদি একবার খেয়ে থাকি এতেও কিন্তু খুব ভালো লাগে। তো অনেকটাই কমে গেছে আর অনেকটাই ভাজা ভাজা হয়ে হয়ে এসেছে। এবার চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, হাফ করে চিড়ে নিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নেব। এই ভাজাতেই কিন্তু বেগুন তো এমনিতেই হয়ে যাবে, কিন্তু আলুটাকেও সেদ্ধ করে নিতে হবে। আর এই রেসিপিটা রান্নার জন্য খুব একটা বেশি কিন্তু জলের প্রয়োজন হবে না, আর বেশি জল দিলেও খেতে ভালো লাগবে না। তো অল্প আঁচেও এটা করতে পারেন। তো আবারও ঢাকা চাপা দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন সব কিন্তু ভাজা হয়ে গেছে আর আলুও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো এমনিতেই ছোটো কুটেছি, আলু একদমই সেদ্ধ হয়ে গেছে। তো মাঝে মাঝে মাছ মাংস ডিম না খেতে ইচ্ছে করলে এই শীতের বেগুন দিয়ে এইভাবে একবার বানিয়ে দেখুন দেখিনি, খেতে অসম্ভব সুন্দর লাগবে। রাত্রিতে রুটির সঙ্গেও ভালো লাগবে। তো এবারে পেঁয়াজের পাতাগুলো দিয়ে দেবো একে একে করে। পেঁয়াজের পাতাগুলো কিন্তু আগে দিলে হবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, একদমই ভালো লাগবে না। আলু বেগুন সব কিছু ঠিকঠাকভাবে হয়ে গেলে দিতে হবে। তো ওখানে হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেব ওতে অল্প অল্প করে মশলা। দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, তখন হলুদ গুঁড়ো একটু দিয়েছিলাম, তাই দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব জিরের গুঁড়ো। এবারে এখানে কিন্তু এটাই মেন। এই যে দেখুন কয়েকটা কোয়া আমি রসুন গ্রেটারে করে গ্রেট করে নিয়েছি, এবারে দিয়ে দেব। তো রসুনটাকে এই অবস্থায় কিন্তু এখনই দিতে হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। তো এইভাবে এবারে আমি পেঁয়াজ পাতা থেকে জল বেরাবে তিন মিনিটের মতো ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে জল ছাড়াও কিন্তু আমি একদমই কষিয়ে নিয়েছি তিন থেকে চার পাঁচ মিনিটের মতন দেখুন। আর পেঁয়াজ পাতা থেকে এমনিতে একটু জল বেরোয় যাতে না কাঁচা গন্ধ ছাড়ে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন দারুণ টেস্ট লাগবে। তো এবারে দেখুন ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। ভেজে রাখা বড়িগুলো দেওয়ার পরে একটু ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে সব একসঙ্গে মাখিয়ে নিয়েছি। তো এই রেসিপিটা কিন্তু একদমই শুকনো শুকনো হবে, তো একটু সামান্য জল দেব, নাহলে খেতে ভালো লাগবে না। তো এই জলটাকে কিন্তু মেরে নিতে হবে, একদমই শুকনো শুকনো।
চলুন তাহলে জলটাকে মেরে নিই, তারপরে দেখাবো। তো দেখুন জলটা একদমই কিন্তু মরে মরে এসেছে। তো দেখুন, তো আলু আছে একদমই টেনে নিব। চলুন তাহলে নামিয়ে নিচ্ছি, দিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখতেও কী লাগছে, একদমই শুকনো শুকনো। তো শীতকালে দুপুরে কিংবা রাত্রে ভাত, রুটি, পরোটা যারই সঙ্গে এরকম থাকলে একদমই ঝামেলা ছাড়াই মাছ, মাংস, ডিম কিছুই ভালো লাগবে না, এটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেবে। তো চলুন যাই হোক, এই সিম্পল রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন।